বাংলার অপরূপ সৌন্দর্য আপনারা দেখছেন, চোখ জুড়িয়ে যাচ্ছে বাংলার সবুজ শ্যামল মায়ায় ঘেরা অপরূপ দৃশ্যগুলো দেখে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি নরসিংদী টু সলিমগঞ্জ যাওয়ার পথে সবুজ দিগন্তের চমৎকার দৃশ্যগুলো। নদীর দুপাশে সবুজের দিগন্ত বেশ চমৎকারভাবে ফুটে আছে। তো আজকের ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন সম্ভব হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গ্রাম বাংলার প্রতিনিয়ত গ্রামীণ দৃশ্যগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। গ্রামের ছোট্ট নৌকা বয়ে বেড়াচ্ছে ছোট্ট কিশোর, খুবই চমৎকার লাগছে। নদীর পাড়ের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরছি, চোখ জুড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন ইটের বাটার খুবই চমৎকার একটি দৃশ্য। যদিও এখন এখানে ইট পোড়ানো হয় না, বেশ চমৎকারভাবে ফুটে আছে। আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখছেন, খুব সুন্দর। কতই না স্মৃতি রয়েছে এই ইটের বাটায়, কিন্তু সেই স্মৃতিগুলোর ইতি ঘটিয়ে এই মুহূর্তে কিন্তু এখানে কোনো কাজকর্ম নেই। এই মুহূর্তে আপনারা যেই দৃশ্য দেখছেন, জায়গাটির নাম শ্রীনগর। এই শ্রীনগরের আশেপাশের চমৎকার দৃশ্য রয়েছে, সম্ভব হলে আপনারা আসতে পারেন। বিশেষ করে এখন যেহেতু বর্ষাকাল, খুব চমৎকারভাবে ফুটে আছে। নদী পথে আপনারা মন ভরে ঘুরতে পারবেন। নদীর পাড়ে দেখা যাচ্ছে সারি সারি নৌকা বেঁধে রাখছে। এদিকের মানুষ সাধারণত বেশিরভাগই মাছ ধরাতেই ব্যস্ত থাকে, মাছ ধরাটাই তাদের প্রধান পেশা। বিশেষ করে আজকের ভিডিওটি প্রবাসী যারা যারা দেখছেন আপনাদের কাছে একটু বেশি ভালো লাগবে, কারণ প্রবাসী থেকে গ্রাম বাংলার দৃশ্যগুলো চাইলেই দেখা যায় না। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কে কোন দেশ থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
পাশাপাশি জানিয়ে রাখছি, ঢাকার পার্শ্ববর্তী এলাকা নরসিংদী। এই নরসিংদী থেকে সলিমগঞ্জ আসা যাওয়া সাধারণত বেশিরভাগ নদীপথেই হয়ে থাকে। নরসিংদী থেকে লঞ্চে এবং নৌকায়, পাশাপাশি স্পিডবোটেও চলাচল করে মানুষ। যাদের বেশি তাড়া থাকে তারা স্পিডবোটে চলাচল করে। সাধারণত বেশিরভাগ লঞ্চ দিয়ে মানুষ চলাচল করে এবং নৌকাও আছে। আজকে এই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি লঞ্চ থেকে। বিকেল 4টার লঞ্চে আমরা নরসিংদী থেকে সলিমগঞ্জের উদ্দেশ্যে উঠেছি। আর সলিমগঞ্জের নামটি যখন মুখে আসে তখনই কিন্তু মনে চলে আসে সলিমগঞ্জের বিখ্যাত মিষ্টির কথা। পাশাপাশি জানিয়ে রাখছি, আমার নিজের বাড়ি সলিমগঞ্জ ইউনিয়নেই পড়েছে। তো সলিমগঞ্জের বিখ্যাত মিষ্টি খেতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ছুটে আসে। সবথেকে বেশি মানুষ চলাচল করে এই নদীপথে এবং নরসিংদী থেকে মানুষ ছুটে চলে যায় সলিমগঞ্জে বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য। তো দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন? বর্ষার নতুন পানি উকি দিয়েছে এবং বিভিন্ন খাল বিল, ছোট ছোট নদীগুলো পানিতে পরিপূর্ণ, এক নতুন রূপ ফিরে পেয়েছে। তো আবার বলে রাখছি, আপনারা নিয়মিত গ্রাম বাংলার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখতে থাকুন বাংলার অপরূপ সৌন্দর্যময় দৃশ্যগুলো।